হ্যালো ভিয়ান কেমন আছেন সবাই অনেকেই জানতে চেয়েছিলেন সোপ পেস কোথায় কিনতে পাওয়া যায় আপনারা যদি সোপ পেস নিতে চান পিস কিনে নিয়ে আপনারা কিন্তু নিজেদের ব্যবহারের জন্য সাবান তৈরি করতে পারবেন তাছাড়া যদি কেউ চান যে আপনারা নতুন করে একটু ছোটো করে প্রথমে বিজনেসটা স্টার্ট করতে সেটাও করতে পারবেন যেহেতু সাবান তৈরির মূল উপাদানই হচ্ছে সোপ বেস আপনি এই বেসটা কিনে নিয়ে বিভিন্ন ধরনের অর্গানিক প্রোডাক্ট দিয়ে কিন্তু অর্গানিক সোপ বানাতে পারবেন বর্তমানে অর্গ্যানিক সোপের অনেক চাহিদা কারণ মানুষ দিন যাচ্ছে আর সচেতন হচ্ছে তারা সবসময়ই চায় যে অর্গানিক টাইপের প্রোডাক্ট ব্যবহার করার জন্য তো আপনারা যদি চান তাহলে আমাদের পেজে নক করতে পারেন আপনি যে ধরনের সোপ চান আমরা চেষ্টা করবো সেটা তৈরি করে দেওয়ার জন্য আর যদি কেউ বিজনেসের জন্য সব বেস নিতে চান সেটাও নিতে পারবেন সোভেস এর মধ্যে অনেক ধরনের রয়েছে তো মূল যেটা সেটা হচ্ছে যে গ্লিসারি সব সেটা সেটার সাথেই মূলত বিভিন্ন ধরনের উপাদান মিশিয়ে পরবর্তীতে আলাদা আলাদা সোপ তৈরি করা হয় যেমন চারকোল বা কয়লা চারকোলটা জানি আমাদের স্কিনের বিভিন্ন ধরনের ময়লা তারপরে বিভিন্ন ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে তো সেক্ষেত্রে কিন্তু চারকোল সোপ বেস নিয়ে আপনারা চারকোল যে সাবান আছে সেটাও বানিয়ে নিতে পারেন টারবারিক সোপ বেস রয়েছে যেটা কিনা আমাদের স্কিনের বিভিন্ন ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে টার্মারিক আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা নিশ্চয় আমরা জানি তাছাড়া গুড মিল্ক সোপে রয়েছে গুড মিল্ক সোপ বেসটা কিন্তু আমাদের স্কিন হোয়াইটেনিং কাজ করে তাছাড়া যে গ্লিসারিন সোপ বেস রয়েছে সেটাও কিন্তু আমাদের ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে বাজারে যে প্রোডাক্টগুলো আসলে